অন্তর্গত পুরশুড়া থানায় ঘোলদিগরুই গ্রামবাসী দামোদর নদীর বাঁধ ভেঙে যেভাবে জল আসছে দেখতেই পাচ্ছেন, অধিকাংশ 100-র মধ্যে 80% ঘর জলের তলাতে যেভাবে পানি বাড়ছে, আমাদের ঘোলদিগরুই গ্রামবাসীর ভাইরা যেভাবে এখানে গার্ড দিচ্ছে, যে বাড়িগুলো মাটির বাড়ি যারা আছেন এখন পর্যন্ত, আমাদের সদস্যরা যাচ্ছে, কমিটির ছেলেরা যাচ্ছে, তাদেরকে অনুরোধ করব ওই মাটির বাড়ি থেকে ছেড়ে আমাদের এখানে নেওটার স্কুল আছে, নেওটার স্কুলে মালপত্রগুলো নিয়ে ওখানে থাকার ব্যবস্থা করতে হবে।
রেসটা একবার দেখান।
আর আমরা রাত্রি এখন 10টা 30 বাজছে, আমরা সকল ভাইদেরকে অনুরোধ করব, 10টা 8 বাজছে, সকল ভাইদেরকে অনুরোধ করব যারা মাঠের মাঝখানে যেই বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর কাছে গিয়ে এক্ষুনি যা যে সমস্ত লাগবে ওদের নৌকো বোট আমরা এক্ষুনি নামাবো।
10টা 8।
আর যে সমস্ত ভাইয়ের আছে ওই বাড়িগুলোর কাছে গিয়ে যে সমস্ত জল, খাবার জিনিস যা সহযোগিতা লাগবে আমাদের ছেলেরা এক্ষুনি পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন জল কিভাবে বাড়ছে।
একটু বৃষ্টিটা দেখান, জলটা দেখান, জলটা খুব বাড়ছে ইতিমধ্যে, জলটা বাড়ছে, বাড়ছেই চলেছে।
জল বাড়ি মানে।
আমাদের মাঠ সব ডুবে এইছে, এবার সব বাড়ির দিকে যাবে জলটা।
তাহের ভাই, এই গতি বাড়লো নাকি এখানে?
বন্ধ করে, বন্ধ করে।
এবার গাড়ি করে বন্ধ করতে।
তাল গাছ তুলতে হবে, চো চো চো, তাল গাছ তুলতে হবে, চো চো চো।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমি আছি ঘোলদিগরুই উত্তরপাড়া পুরাতন জামে মসজিদের কাছে। দেখতেই পাচ্ছেন গাইস, যেভাবে জলের পরিমাণ বাড়ছে, রাত্রের মধ্যে আমাদের ঘোলদিগরুই উত্তরপাড়া এবং মাঝবাকুল যে বন্যা এসে যাওয়ার সম্ভাবনা আছে। যে হারে পানি বাড়ছে, একদিক নয় চারদিক দিয়ে পানি আসছে।
বন্যা হয়ে গেছে।
সবাইকে সাবধান করা হবে, সবাই ভালো থাকবেন।
একটু এমনিটা দেখতে দিন, সব রাস্তা রাস্তা ডুবে হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন গাইস।
মাঠ ফাটগুলো দেখতে দিন। আমরা ইতিমধ্যে ব্যাচের সব ছেলেরা, যুব কল্যাণ কমিটির সদস্যরা সব রয়েছে, দেখিয়ে দাও একটু। এই যে সব সামনে পিছনে দেখাও
এই তো মুন্নু, আমাদের সে মুন্নু বসে আছে এখানে, মেন লিডার।
আমাদের চুরমুড়ে সিং।
চুরমুর সিং আজকে একটা 2 কিলো সাইজের কাতলা মাছ পেয়েছে।
ওরা কি বলবে।
আমাদের ঘোলদিগরুই উত্তরপাড়া আমাদের জলের নিচেই।
আগে এটা বলবি যে 2 কিলো কাতলা মাছ পেয়েছে একটা।